মার্কিন শুল্ক নীতির চক্করে বেশ ঘুরপাক খাচ্ছে পৃথিবীর অনেক রাষ্ট্র। সম্প্রতি রাশিয়া থেকে তেল কেনার দরুন ভারতের ওপর নতুন শুল্ক আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ভারত কেবল বিপুল পরিমাণে রাশিয়ার তেল কিনছে না, বরং তারা ক্রয়কৃত তেলের বেশিরভাগ অংশ বড় লাভের বিনিময়ে খোলা বাজারে বিক্রি করছে। রাশিয়ান যুদ্ধযন্ত্রের হাতে ইউক্রেনের কত মানুষ মারা যাচ্ছে, ভারত তাদের পরোয়া করে না। 2025 সালের আগস্টে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত থেকে রপ্তানি হওয়া পণ্যের উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দেন, যা কার্যকর হতে যাচ্ছে 7 আগস্ট থেকে। তবে এটাই শেষ নয়, রাশিয়া থেকে তেল আমদানির জেরে এবার আরও বেশি শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, রাশিয়া যখন ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে তখন ভারত তাদের কাছ থেকে সস্তায় তেল কিনছে, এটা মেনে নেওয়া যায় না।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এমন মন্তব্যের কয়েক ঘন্টার মধ্যেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কঠোর প্রতিক্রিয়া জানায়। তারা বলেন, রাশিয়া থেকে তেল আমদানি ভারতের জাতীয় স্বার্থ, আর এই স্বার্থ রক্ষায় যে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত নয়াদিল্লি। যুক্তরাষ্ট্রের সঙ্গে 5 দফা বাণিজ্য আলোচনার পর ভারতীয় কর্মকর্তারা এতটাই আত্মবিশ্বাসী ছিলেন যে তারা গণমাধ্যমকে এমন ইঙ্গিত দিয়েছিলেন, চুক্তি অনুযায়ী শুল্ক সর্বোচ্চ 15% হতে পারে। ভারতীয় কর্মকর্তাদের আশা ছিল 1 আগস্টের নির্ধারিত সময়সীমার আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই চুক্তির ঘোষণা দেবেন, কিন্তু সেই ঘোষণা আর এলো না। ভারতকে বিস্মিত করে দিয়েই 25% পাল্টা শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। আগামী শুক্রবার থেকে যুক্তরাষ্ট্রের বাজারে ঢুকতে যাওয়া ভারতীয় পণ্যে 25% শুল্ক দিতে হবে। তাছাড়া রাশিয়া থেকে তেল আমদানির জন্য বাড়তি জরিমানার মুখে পড়তে যাচ্ছে ভারত। অবশ্য সেই পরিমাণটা কত তা এখনও ঘোষণা দেননি ট্রাম্প। তিনি ইতোমধ্যে জাপান ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বড় চুক্তি করে ফেলেছেন, এমনকি পাকিস্তানকেও তুলনামূলকভাবে কম পাল্টা শুল্ক দিয়েছেন।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এলিগান্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, নিষেধাজ্ঞা দেওয়ার পরও যুক্তরাষ্ট্র নিজেই রাশিয়ার সঙ্গে পারমাণবিক, রাসায়নিক এবং প্রযুক্তি খাতে বাণিজ্য চালিয়ে যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নও 2024 সালে রাশিয়ার সঙ্গে প্রায় ৬,৭৫০ কোটি ইউরোর বাণিজ্য করেছে, যা ভারতের চেয়ে অনেক বেশি। ভারতের দাবি, সস্তা তেল আমদানি শুধু অর্থনৈতিক নয়, বরং দেশের অভ্যন্তরীণ বাজারে জ্বালানির দাম স্থিতিশীল রাখা ও জনগণকে স্বস্তি দেওয়ার কৌশল। মস্কো থেকে তেল কেনার সিদ্ধান্তে একসময় ওয়াশিংটনও তাদের উৎসাহ দিয়েছিল, যাতে বৈশ্বিক বাজারে চাপ কমে। এখন সেই নীতির জন্যই ট্রাম্পের চাপকে ভারত যুক্তরাষ্ট্রের দ্বিমুখী অবস্থান হিসেবে দেখছে। এদিকে ভারত সরকারের দুটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, ট্রাম্পের হুমকি সত্ত্বেও ভারত রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখবে। বিশ্লেষকরা বলছেন, বর্তমান মার্কিন প্রশাসন যেখানে ভারতের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বে রয়েছে, সেখানে ট্রাম্পের এই হুমকি এবং ভারতের পাল্টা কড়া জবাব ভবিষ্যৎ রাজনৈতিক সম্পর্কেও চাপ তৈরি করতে পারে। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.